হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরো একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো সেনজেনের অন্যতম সুন্দর এবং ছোট একটা দেশ এবং এখানে জনসংখ্যা অনেক কম, জবের অনেক সুযোগ বেশি, সেটি হলো লিথুনিয়া। তো লিথুনিয়াতে আপনি যেতে চান যে রেস্টুরেন্টে জবে যাবেন, বিশেষ করে যারা waitress, waiter, kitchen helper, dish washer, মানে আনস্কিল্ড বেশি জব পছন্দ করেন, আপনার কোনো স্কিল নেই, রেস্টুরেন্টে জব করতে চান, তাদের জন্য ভিডিওটি। তো আর যদি যারা স্কিল থাকে তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড, আপনি কিন্তু আরো হাই স্যালারি পাবেন, সহজে জবও পেয়ে যাবেন। তো আনস্কিল যারা তারাও পাবেন, কিন্তু আপনাকে একটু কষ্ট করতে হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন যে আপনি লিথুনিয়াতে রেস্টুরেন্ট জবে আবেদন করবেন, আপনার কোনো অভিজ্ঞতা নেই, মানে আপনি তাহলে পুরো ভিডিওটি দেখতে পারেন। আজকে ভিডিওতে যে টপিকসগুলো রয়েছে সেগুলো হলো আপনি যে লিথুনিয়ার অথেন্টিক যে রেস্টুরেন্টগুলো রয়েছে, যারা বিদেশ ফরেনার লোক নিয়োগ দিয়ে থাকে, সে ধরনের অথেন্টিক রেস্টুরেন্ট কোথায় খুঁজে পাবেন, সেই অথেন্টিক রেস্টুরেন্টের লিঙ্ক আমরা প্রোভাইড করবো আপনাদের। তারপর আপনি কত টাকা স্যালারি পেতে পারেন, কি কি ডকুমেন্ট রেডি করতে হয়, ডকুমেন্ট কীভাবে রেডি করবেন, তারপর আপনার আবেদন প্রক্রিয়া কীভাবে আবেদন করে, মোবাইল ফোন থেকে ল্যাপটপ থেকে, সেই প্রক্রিয়াগুলো দেখতে পাবেন। আর কি কি ডকুমেন্ট রেডি আমি বলেই দিলাম। তো আপনার আর কি কি সুযোগ সুবিধা পাবেন, তো টোটাল বিষয়টি সম্পর্কে জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু নিজে নিজে সব কাজ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক, আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনি লিথুনিয়াতে রেস্টুরেন্টে গেলে মানে কি কি সুযোগ সুবিধা পেতে পারেন। রেস্টুরেন্ট থেকে আপনার থাকা খাওয়া ফ্রিতে পাবেন, পেনশন পাবেন, ইয়ারলি বোনাস পাবেন, ফেস্টিভ বোনাস পাবেন, পারফরমেন্স বোনাস পাবেন। তারপর আপনার যে ইয়ে রয়েছে বছরে ম্যান্ডেটরি আঠাশ দিন ছুটি পাবেন। তারপর সাপ্তাহিক আপনাকে কাজ করতে হবে মানে চল্লিশ ঘন্টা মিনিমাম। আর আপনি সোমবার মানে দুদিন ছুটি পাবেন, শনিবার রবিবার। আর আপনার পাঁচ দিন কাজ করতে হয়, মানডে টু ফ্রাইডে পাঁচ দিন। আর আপনি ধরেন স্যালারি পাবেন কত, তো লিথুনিয়াতে স্যালারি মিনিমাম আপনি যদি আনস্কিল্ড ওয়ার্কার হন দুই থেকে আড়াই লাখ টাকা পাবেন। যদি আপনার আনস্কিল্ড ওয়ার্কার হন, যদি আপনি ওভার টাইম সহ করেন তাহলে আপনি এটা পেতে পারেন। ওভার টাইম না করলে আপনি দুই লাখের মতো পাবেন। আর একটা বিষয় হলো যারা স্কিল্ড ওয়ার্কার তারা কিন্তু তিন লাখের কাছাকাছি পেয়ে যাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি সুযোগটি নিতে পারেন, তো আপনি যদি ইন্টারেস্ট থাকেন যে আপনি আবেদন করবেন, আপনার বয়স যদি আঠারো থেকে ষাট বছর হয়, আপনি শারীরিকভাবে ফিট আছেন, আপনার কোনো সার্টিফিকেট রয়েছে রেস্টুরেন্টের উপর ভিত্তি করে, তাহলে আপনি তাড়াতাড়ি করে আপনার ইউরো ফরম্যাট সিভি কাভার লেটার রেডি করে ফেলুন রেস্টুরেন্টের উপর। তারপর আপনি লিথুনিয়াতে আবেদন করবেন। তো অনেকে আসলে আবেদন করতে ভয় পান, তো আপনাকে প্রতিদিন কিন্তু আবেদন করতে হয়। যেমন ধরুন আজকে প্রতিদিন দশটা করে করলেন, তারপর পরের পাঁচটা করে করলেন। রেগুলার আবেদন করলে আপনি কিন্তু একটা অবশ্যই ফলাফল পাবেন। আর আবেদন করলে কিন্তু আপনার আপনি জব পেয়ে গেলে আপনার খরচ খুবই কম, শুধু বিমান ভাড়া যেতে পারবেন। আর যদি এজেন্সির মাধ্যমে যান তাহলে কিন্তু আপনার হিউজ টাকা পয়সা লাগে, পনেরো বিশ লাখ টাকা লাগে। তো আবেদন করতে এই জন্য একটু কষ্ট করতে হয় যে আপনি জবটা ম্যানেজ করতে হবে, তো এই জন্য আপনাকে রেগুলার আবেদন করতে হয়। তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। তো আপনি কিভাবে এই প্রফেশনাল মানের সিভি কাভারগুলো রেডি করবেন? তো কাভারটা লিখতে যেমন বেশি বিষয়টি লাগে সেটি হলো আপনি লিখতে পারেন যে আপনি লিথুনিয়াতে কেন রেস্টুরেন্ট জবে যেতে চান, আপনার কত বছর মানে অভিজ্ঞতা রয়েছে, আর আপনার কি কি সার্টিফিকেট রয়েছে, আপনার কেন তারা আপনাকে নিয়োগ দিবে, তারপর আপনাকে মানে আপনি তাদেরকে আপনাকে নিয়োগ দিলে কি কি সার্ভিস দিতে পারবেন, সেটি সুন্দর করে এক পেজে ব্যাখ্যা করে দিই। এটা কাভার লেটার হয়ে গেল। আর অনেকে প্রশ্ন করেন যে লিথুনিয়াতে আসলে সহজে জবটা কেন হবে? তো জবটা হবে এই জন্য কারণ লিথুনিয়াতে স্যালারি একটু কম হয়, বিশেষ করে ইটালি, ফ্রান্স বা জার্মানি, সুইজারল্যান্ড এসব দেশের তুলনায়। তো লিথুনিয়া নাগরিকদের এসব দেশে গেলে ভিসা লাগে না, তারা সহজে যেতে পারে, যে কোনো ইউরোপের সব দেশে জব করতে পারে। এই জন্য ওইসব ওইসব দেশে হাই স্যালারি পাওয়া যায়, তারা কিন্তু সহজে লিথুনিয়া ছেড়ে অন্য দেশগুলো থেকে জব করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। এই জন্য কিন্তু লিথুনিয়াতে জব খালি পড়ে থাকে, তাদেরকে ফরেনার দিয়ে নিয়োগ করতে হয়। তা আপনি কিন্তু সেই সুযোগটি নিতে পারেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনার কাছে। তারপর আপনাকে রেডি করতে হবে একটা প্রফেশনাল মানে ইউরো ফরম্যাট সিভি। তো সেই সিভিটি আপনি কিভাবে রেডি করবেন? তো সিভি রেডি করতে আপনার বিভিন্ন ডকুমেন্ট লাগবে, আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্ট সাইজের ছবি, কাজের অভিজ্ঞতা, ওয়ার্কিং হিস্টোরি, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড কোনো সার্টিফিকেট যদি থাকে, তারপর আপনার কোনো বেসরকারি ড্রাইভিং লাইসেন্স থাকতে পারে, সরকারি বেসরকারি ট্রেনিং সার্টিফিকেট, ড্রাইভিং স্কিল যদি থাকে, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি যদি থাকে, এই ধরনের কোনো সার্টিফিকেট থাকলে আপনি কিন্তু চমৎকার একটা ইউরো ফরম্যাট স্ট্যান্ডার্ড মানে রেডি করতে পারবেন। তো কীভাবে তথ্যগুলো সাজাবেন এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর লিঙ্কডইন প্রোফাইল দিয়ে দিবেন। আর লিঙ্কডইন প্রোফাইলে অবশ্যই সুন্দর করে সাজাতে হবে। আপনি যে রেস্টুরেন্টে জব করেছেন এ ধরনের কোনো সুন্দর করে সাজিয়ে তারপর লিঙ্কডইন প্রোফাইলটি রেডি করবেন। পাসপোর্টের ছবিটা দিয়ে দিবেন, কাজের অভিজ্ঞতা অ্যাড করে দিবেন, আপনার ওয়ার্কিং হিস্ট্রি বিভিন্ন রেস্টুরেন্টে জব করে থাকেন, তারপর আপনার ডিজিটাল স্কিল, ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি এগুলো অ্যাড করে দেন। তারপর আপনার টেকনিক্যাল কোনো স্কিল থাকে, অ্যাওয়ার্ড পেয়ে থাকলে সেগুলো অ্যাড করতে পারেন। তারপর আপনার ড্রাইভিং স্কিল থাকলে অ্যাড করতে পারেন। আপনাদের রেস্টুরেন্টে অ্যাওয়ার্ড পেয়ে থাকেন সেগুলো অ্যাড করতে পারেন। তো হয়ে গেল প্রফেশনাল সিভি। তারপর যদি আপনার লাস্টে আপনার সিভিতে আর জায়গা থাকে টু পেজ করার পরে পরে আর দরকার নেই, আপনি লিখতে পারেন ভলান্টিয়ার এবং আপনার হবি এগুলো লিখতে পারেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
এডুকেশন ব্যাকগ্রাউন্ড থাকলে এগুলো তুলে ধরবেন। তো আপনার হয়ে গেল একটা প্রফেশনাল মানে euro format C V cover letter. এখন আপনি আবেদন করবেন কোথায়, কোন রেস্টুরেন্টগুলোতে? তা আমরা সেজন্য অথেন্টিক কিছু রেস্টুরেন্ট নিয়ে এসেছি আপনাদের জন্য, যারা ফরেনার লোক নিয়োগ দিয়ে থাকে লিথুনিয়াতে, সেই লিঙ্কগুলোতে গিয়ে আপনি সরাসরি আবেদন করে ফেলুন। তো আবেদন কীভাবে করতে যদি না শিখে থাকেন, তো আমার পুরো ভিডিওটা একটু ফলো করেন, লাস্টের দিকে আমরা দিয়ে রাখি কিভাবে আবেদন প্রক্রিয়াটি করে হয়। আপনি মোবাইল ফোন থেকে করতে পারেন, আপনার ডেস্কটপ ল্যাপটপ থেকে করতে পারেন। তো আপনি আশা করি পুরো ভিডিওটা ফলো করবেন, তাহলে নিজে নিজে কিন্তু আপনি এই ডকুমেন্ট রেডি করে আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আর আপনারা অনেকে আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আসলে আমরা চাইলেও রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে চাইলে ইন্টারেস্ট হলে আমাকে এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট রিপ্লাই দিয়ে থাকি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনার কাছে। আর একটা বিষয় হলো, আপনাদের ভিডিওটি আপনার কাছে ভালো লাগে, তথ্যবহুল মনে হয়, তো দয়া করে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখবেন। আর একটা বিষয় কি, আপনারা যদি মানে আমার ভিডিও শেয়ার করতে চান, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর আমরা কিন্তু অথেন্টিক লিঙ্ক সহ ভিডিও দিয়ে থাকি, যেগুলো কিন্তু আপনি সহজে অন্য চ্যানেলে চাইলেও খুঁজে পাবেন না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড সিভি বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার, তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন।
তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে, আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন, তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো,
তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।